একত্রিশ ডিসেম্বর রাত বারোটা বাজলো, নতুন বছর শুরু হলো। ভালোবাসার সাত মাসে তুমি বুঝিয়ে দিয়েছো কাছের মানুষ হতে সময় লাগে না। নতুন বছরের প্রথম রাতটা তোমার নামটা মনে পড়েই কাটুক, এতেই যথেষ্ট। নতুন বছরের প্রথম শব্দটা তুমি, বাকিটা শুধু আমাদের নিঃশব্দ ভালোবাসা। নতুন বছর নতুন দিন, কিন্তু আমার পছন্দ শুধু একটাই, DreamsTime, প্রকৃতির পাঠশালা। শুভ নববর্ষ, DreamsTime, প্রকৃতির পাঠশালা।